সম্মানিত দর্শক, এর আগে আমি এই বিষয়ের উপর একটা ছোট্ট একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি আমি সম্পূর্ণ বলে যাই যেতে পারিনি বিধায় আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমার সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। ভিডিও দেখে একটি লাইক কমেন্ট করে যাবেন যে আসলে আমার এই বিষয়ের উপরে ভিডিওটি করা ঠিক হয়েছে কিনা, আমার মূল্য আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আমি গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে এই এলাকার এই যে এই জমিগুলা দেখতে পাচ্ছেন, এই যে পুকুরগুলা দেখতে পাচ্ছেন, এই পুকুরগুলাতে সম্পূর্ণ কিন্তু একটা একটা সরজমিন, যে সরজমিনগুলাতে আগে সম্পূর্ণরূপে চাষাবাদ হতো, এখন কিন্তু সেই চাষাবাদ এখন আর মোটেই হয় না। কারণ দেখতেই পাচ্ছেন এই যে পুরো বিলে এই যে পুকুর করা হয়েছে। তো প্রতিনিয়ত যদি এভাবে পুকুর হতেই থাকে পুকুর হতেই থাকে তাহলে একসময় দেখা যাবে যে আমাদের দেশে আর বাড়ি করার মতো বা চাষ করার কোনো জায়গা থাকবে না। দেখুন এগুলা কিন্তু, এটা কিন্তু সরজমিন। এই এক একটি বড় বড় দেখাবো আপনাদের, সম্পূর্ণ সঙ্গে থাকবেন এবং আপনার মূল্যবান কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের আরেকটি জিনিস দেখুন, এটি কিন্তু একটা এই যে বাঁশ, একটা বাঁশ দেখতে পাচ্ছেন, এই যে উপর দিয়ে কিন্তু বিদ্যুতের তার দিক গিয়েছে। এই বিদ্যুতের তারটি গিয়েছে বিশেষ করে এই পুকুরে পানি দেওয়ার জন্য মোটর। তার মানে এখানে সব সময় পানি ধরে রাখতে পারে না। একটা জিনিস দেখুন, এই যে এটি হয়তো বা আপনারা চিনেন, এটা কি? এটা কিন্তু আখ, আর এই আখ থেকে কিন্তু চিনি উৎপাদন করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এটি আখ, এই আখ থেকে চিনি উৎপাদন করা হয়। এই আখের জমি এরকম বড় বড় পুকুর করা হয়েছে, শুধু একটি পুকুরই নয়, তার প্রমাণ, তার জলজন্ত প্রমাণ। এই দেখুন এইরকম আখের ক্ষেত, এই আখ থাকতে থাকতে এই পুকুরগুলা কাটা হয়েছে। এই যে আমি যে কান্দা দিয়ে যাচ্ছি এটা কিন্তু সরজমিন। আমার ডান পাশে দেখুন এটি পুকুর। এরকম এইদিকে যত যাবেন শুধু পুকুর আর পুকুর। এই মানে এই বিলটা, এখানে একটা মাঠ, মাঠটা সম্পূর্ণ এরকম পুকুরে পরিণত হয়েছে। তাহলে এইভাবে যদি দেখুন এই যে আখ, আখে দেখেন এগুলা কিন্তু আখ। যেই চিনি ছাড়া আমাদের বাংলাদেশ অচল, সেই চিনি উৎপাদন করা হয় এই আখ থেকে।
আর এগুলো কেটে এখন পুকুর বানানো হচ্ছে। তাহলে যদি আমরা এরকম পুকুর চলতেই থাকে কাটা, তাহলে এক সময় আমরা মানে কৃষি আবাদ করার আর জমি পাবো না, ঘর বাড়ি করার আর জমি পাবো না, যদি এভাবে পুকুর করতে থাকে। তো এগুলা প্রশাসনের আওতায় যেতে হবে, সরকারকে দেখতে হবে এগুলা। আমার আমাদের দাবি, ষোলো কোটি মানুষের দাবি, এরকম পুকুর সরজমিন কেটে পুকুর কাটা বন্ধ করুন। যদি না করেন তাহলে আমাদের দেশটা ধ্বংসের মুখে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।